এটা কি জিনিস এটা?
চিতই পিঠা।
চিতই পিঠা। এটা কি খাওয়া যায়?
খাওয়ার জন্য তো।
এটা খাওয়া যায় তো?
হ্যাঁ, খাওয়া যায়।
কেমন স্বাদ?
সেই স্বাদ।
দর্শক, এখানে মানুষ আর মানুষ। এই যে আমরা সবাই হাতে হাত মিলাচ্ছি। এই যে, ভালো আছেন আপনি? বাড়ির সবাই ভালো আছে? কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন তো? দর্শক, এখন চিতাই পিঠা খাচ্ছে এই শুকুর আলী কাকার দোকান থেকে। বিশাল বড় বড় কাস্টমার আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আপনার নাম কি? ইসমাইল হোসেন। আপনি একটু খান তো। কেমন স্বাদ লাগছে? মাশাআল্লাহ, অনেক ভালো।
জি।
মাথায় নষ্ট। দর্শক, এই শুকুর আলী চাচার এখানে আমরা আরো দুইজনকে আমরা এখানে চিতাই পিঠা খেতে দেখছি। এই চিতাই পিঠার স্বাদটা কেমন লাগে সেটা আপনাদেরকে আমি ওনাদের মুখ থেকে শোনাবো। আপনারা দুইজন যে চিতাই পিঠা খাচ্ছেন, এটার স্বাদটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, স্বাদটা অনেক ভালো।
এটার মাথায় নষ্ট, এত এত স্বাদ। ভিডিওটি ভালো লাগলে কি করবে?
একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
লাইক, কমেন্ট, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।
শেয়ার করে দিন। সাবস্ক্রাইব
দর্শক, আমরা এই শুকুর আলী কাকার কাছ থেকে, উনি সব সময় পিঠা নিয়ে থাকেন, চিতাই পিঠা, ওনার কাছ থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
এই যে শুকুর আলী কাকার কাছ থেকে আপনারা সম্ভবত সবসময় পিঠা খেয়ে থাকেন এখান, ইনার পিঠাগুলো কেমন?
ভালো, ভালো, অনেক ভালো।
অনেক ভালো, সেই স্বাদ।
হ্যাঁ, ভালো স্বাদ।
জুনাইদ, তুমি কি এই কাকার এখান থেকে পিঠা কিনে থাকো?
হ্যাঁ।
এনার পিঠাগুলো কেমন?
সেই মজা।
ধন্যবাদ। দর্শক, এখানে মানুষ আর মানুষ। এই যে আমরা সবাই হাতে হাত মিলাচ্ছি। এই যে, ভালো আছেন আপনি?
জি।
বাড়ির সবাই ভালো আছে? কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন তো? দর্শক, এখন চিতাই পিঠা খাচ্ছে এই শুকুর আলী কাকার দোকান থেকে। বিশাল বড় বড় কাস্টমার আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আপনার নাম কি? ইসমাইল হোসেন। আপনি একটু খান তো।
সেই স্বাদ।
কেমন স্বাদ লাগছে?
সেই স্বাদ।
মাশাআল্লাহ, অনেক ভালো।
জি।
মাথায় নষ্ট।
কেমন স্বাদ লাগছে?
সেই স্বাদ।
সেই স্বাদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার তো একটু।
দর্শক, আমরা আরেকজন কাস্টমারকে এখানে আমরা পেয়েছি। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ,
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ তো আমি ভিডিও করলাম শুকুর আলী চাচার। সেই শুকুর আলী চাচার কাছ থেকে আমি এখন পিঠা নিয়েছি একটা। এই যে দেখেন, সেই স্বাদের চিতাই পিঠা। এটা না খেয়ে আপনাদের আমি মন্তব্য জানাতে পারবো না। এখনই এই পিঠাটা খাবো, খাওয়ার পরে তারপরে আপনাদেরকে আমি মন্তব্য জানাবো আসলেই কেমন স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সর্বশক্তিমান।
দর্শক, সেই স্বাদ দর্শক, মাথায় নষ্ট, মাথায় নষ্ট দর্শক, এত এত স্বাদ দর্শক, মাথায় নষ্ট। এত স্বাদ আমি কখনো কল্পনা করতে পারিনি দর্শক। দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।